তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটাতে দেখাবো যে দেখুন বন্ধুরা, আমরা এখনকার সময় দাঁড়িয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ সবাই ব্যবহার করি, কিন্তু সেই হোয়াটসঅ্যাপ আপনার যেমন ধরুন একটা মোবাইল আছে, একটা মোবাইল থেকে আপনি আরেকটা মোবাইলে হোয়াটসঅ্যাপ লগ ইন করতে চাইছেন, কিন্তু কীভাবে লগ ইন করবেন? দেখুন হোয়াটসঅ্যাপ কিন্তু ব্রেকআপ নেওয়ার পর আরেকটা অন্য মোবাইলে সেই মোবাইল নম্বরটা দিয়ে দিলে কিন্তু হোয়াটসঅ্যাপ লগ ইন হয়। তো এটা হয়তো আপনারা জানেন, কিন্তু দারুণ চারটা টিপস শেয়ার করবো হোয়াটসঅ্যাপের, যে আপনি একটা মোবাইল থেকে আরেকটা অন্য মোবাইলে যদি হোয়াটসঅ্যাপ লগ ইন করতে চান তাহলে এই চারটা টিপস আপনার অনেকটা কাজে লাগবে। চারটার মধ্যে যে কোনো একটা করলেই আপনি একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে হোয়াটসঅ্যাপ লগ ইন করতে পারবেন, আপনার কোনো ধরনের সমস্যা হবে না। তো সেই নিয়ে ভিডিওটা বানাতে যাচ্ছি। ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক।
কী করবেন, এর জন্য আপনি হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। হোয়াটসঅ্যাপটা ওপেন করার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখুন এখানে যে অপশানটি আছে, তো এখানে ক্লিক করবেন। তো দেখুন এখানে ক্লিক করলে একটা প্লাস অপশান আসবে এখানে। তো আমার যেহেতু এখানে দুটো অ্যাকাউন্ট দেখাচ্ছে, এখানে প্লাস অপশান আসবে। আপনি একটা আলাদা মোবাইলে কিন্তু এখানে আসবেন, এখানে প্লাস অপশানে এই যে হোয়াটসঅ্যাপটা আছে এই হোয়াটসঅ্যাপ নম্বরটা দিয়ে দিলে কিন্তু আপনি সরাসরি এই হোয়াটসঅ্যাপটা ওই মোবাইলে ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে এক নম্বর। এবার দুই নম্বর বিষয়টা দেখাচ্ছি।
বিষয়
দুই নম্বর বিষয়টা দেখার জন্য এখানে পেয়ে যাবেন চ্যাট। তো এই চ্যাটে আসবেন। চ্যাটে আসার পর এখানে দেখুন এখানে পেয়ে যাবেন চ্যাট ব্রেকআপ, মানে এখান থেকে এই যে হোয়াটসঅ্যাপে যে সকল মেসেজ, যে সকল ফটো চ্যাট করেছেন সেই সকল কিন্তু এখান থেকে ব্রেকআপ করতে পারবেন। এখানে ব্রেকআপে ক্লিক করে এখান থেকে ব্রেকআপ নিয়ে নেবেন। ব্রেকআপ নেওয়ার পর এই যে হোয়াটসঅ্যাপ নম্বরটা আছে এই হোয়াটসঅ্যাপ নম্বরটা আপনি নতুন মোবাইলে যেখানে আপনি এই হোয়াটসঅ্যাপটা লগ ইন করতে চাইছেন সেখানে দিয়ে দেবেন। এখান থেকে কিন্তু সরাসরি আপনার হোয়াটসঅ্যাপ ফটো মেসেজ সমস্ত কিন্তু আপনার সেই মোবাইলে চলে যাবে। এক্ষেত্রে কিন্তু কোনো কিছু আপনার ডিলিট হবে না। এটা হচ্ছে দুই নম্বর টিপস। এবার তিন নম্বর টিপসটা দেখাবো। তিন নম্বরটা দেখার জন্য দেখুন এখানে কি করবেন, আবার এখানে কিন্তু চ্যাটে ক্লিক করবেন, এখানে আবার চ্যাটে ক্লিক করবেন। চ্যাটে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন ট্রান্সফার চ্যাট, মানে আপনি যার সঙ্গে চ্যাট করেছেন ফটো মেসেজ যাই পাঠান না কেন এখান থেকে কিন্তু আপনি সরাসরি আপনার একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে ট্রান্সফার করতে পারবেন। এখানে গেট স্টারে ক্লিক করবেন, এখানে মোবাইল ইন্টারনেট এবং ওয়াইফাই করে তারপর কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনি এই হোয়াটসঅ্যাপের চ্যাটগুলো সমস্ত আলাদা একটা অন্য মোবাইলে পাঠাতে পারবেন। তো এটা হচ্ছে তিন নম্বর বিষয়। এবার চার নম্বর বিষয়টা দেখাবো।
তারপর
এখানে অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে আসার পর এখানে পেয়ে যাবেন চেঞ্জ নাম্বার, মানে আপনি এখন যে নম্বরটাতে হোয়াটসঅ্যাপ ব্যবহার করছেন সেই নম্বরটা যদি বাই চান্স যদি আপনি চান যে এই মোবাইল নম্বর থেকে আমি আলাদা একটা মোবাইল নম্বরে আমার এই হোয়াটসঅ্যাপটা চেঞ্জ করব, তো এখানে চেঞ্জ নাম্বারে ক্লিক করবেন। তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন আমার এখানে উপরে নম্বরটা আছে, তো এখানে enter your old mobile number এবং এখানে পেয়ে যাবেন যে enter your new mobile number, মানে এখানে নিউ মোবাইল নম্বর দিয়ে আপনি একই হোয়াটসঅ্যাপ আলাদা একটা মোবাইল নম্বর ব্যবহার করতে পারবেন। তো এই ছিল হোয়াটসঅ্যাপের চারটা টিপস যে আপনার একটা হোয়াটসঅ্যাপকে আপনি আলাদা আলাদা ডিভাইসে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে।